এই দিলাম গরম গরম বিরিয়ানি ঢেলে।
ঢালো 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 ঢালো।
আজকে তো বিরিয়ানি নেব আমি।
ও ভাই সাহেব, টেস্টি টেস্টি বিরিয়ানি।
ও কি স্মেল বেরোচ্ছে।
সবার প্রথমে Arpita ফিলিপ করবে, সবার প্রথমে Arpita.
সবার প্রথম আমি। এই আমি বিরিয়ানি।
এক হাতা, এক হাতা, এক হাতা।
এই এক হাতা আবার ফ্লিপ।
আবার ফিলিপ করো, ফিলিপ করো।
ও
আনলিমিটেড বিরিয়ানি, দু হাতা আনলিমিটেড বিরিয়ানি খাও আজকে।
কি গো ও আনলিমিটেড।
সব তো মনে হচ্ছে Arpita ই নিয়ে নেবে, সব বিরিয়ানি আজকে Arpita নিয়ে নেবে।
সব বিরিয়ানি আমার।
আর আর পারবে না, আর পারবে না,
কতবার হলো? ও হয়নি হয়নি, তিনবার।
তিনবার।
এবার কি আছে? রিম্পা, রিম্পা চলে এসো, রিম্পা ফিলিপ করো।
এবার রিম্পা একটু খেয়ে নি। হুম,
এ হয়নি হয়নি, পেছনে চলে যাও, পেছনে চলে যাও। এবার কে? শাশুড়ি মা, শাশুড়ি মা ফিলিপ করো,
এইবার শাশুড়ি মা, শাশুড়ি মার কামাল দেখো।
পড়বে না, পড়বে না, পড়বে না।
শাশুড়ি মা ফিলিপ করো। হয়নি হয়নি, চলে এসো নীলি, চলে এসো নীলি, চলে এসো।
লিলি লিলি
বিরিয়ানি আনলিমিটেড লুটে নাও।
বৌমা এমন ভাবে দিল,
Arpita চলে এসো,
সাইড সাইড।
Arpita পাবে না,
আনলিমিটেড বিরিয়ানি লুটে নাও গো, লুটে নাও, লুটে নাও পুরো।
আমি পুরো থালা তো ভর্তি হয়ে গেছে, আর নিতে হবে না, প্লেট ভরে গেল তো।
আমি পুরো লুটে নিয়ে যাব আজকে।
আমাদের শুধু রাখো তুমি।
আজকে Arpita পুরো লুটে নিয়ে, লুটে।
হলো না, পুরো লুটে নেব।
রিম্পা নাও, ও পেয়ে গেছে, পেয়ে গেছে। আনলিমিটেড বিরিয়ানি লুটে নাও পুরো, আনলিমিটেড বিরিয়ানি।
একবার
ওহো, এবার কি আসছে? চলে যাও, পেছনে চলে যাও।
আমার জন্য হলো না, আমার জন্য হলো না।
শাশুড়ি মা থালা হাতে ফাঁকা। চলো চলো, এবার কে?
খালি থালা নিয়ে আসার
নীলি, নীলি নিতেই হবে বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি।
আমার হবে না নাকি? পাবো না নাকি?
ও ভাই সাহাব, চলো চলো, নীলি খাতা খুলে দিয়েছে, নীলি খাতা খুলে দিয়েছে।
এবার আর পড়বে না লিলি,
ও ভাই সাহাব,
আর পড়বে না। আবার কে বলছে রে?
পড়বে পড়বে।
আবার আর পড়বে না, আবার বলছে কে বলছে রে?
নাও নাও, আনলিমিটেড বিরিয়ানি, আনলিমিটেড গরম গরম বিরিয়ানি, পুরো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে
এবার পড়বে না, এইবার পড়বে না।
এবার আমি
বিরিয়ানি পুরো ঝরে ঝরে পড়ছে। নাও নাও। ও ভাই সাহাব,
আমি রাখবো কোথায়?
তোমার প্লেটে ধরবে না আর জায়গা নেই, আর জায়গা নেই।
আর নেই,
সব তো মনে হচ্ছে বৌমাই লুটে নেবে, বৌমাই লুটে নেবে সব।
আর সবাইকে দাও, চান্স দাও।
আর নিতে শাশুড়ি মা আজকে খালি প্লেট নিয়ে বাড়ি।
নাও নাও, ঝরে ঝরে পড়ছে।
ও শাশুড়ি মা খালি প্লেট নিয়ে আজকে বাড়ি যাবে।
চলে এসো এবার কে?
এইবার বলেছে যখন, এইবারই আমার পড়বে, খালি
ও
ও হো, চলে যাও চলে যাও।
প্লেট নিয়ে আমি যাবো না।
এবার কে? শাশুড়ি মা।
শাশুড়ি মা
দেখি শাশুড়ি মার ফাঁকা নিয়ে এসছে। ও হো, চলো চলো, খাতা খুলে দিয়েছে, খাতা খুলে দিয়েছে, খাতা খুলে দিয়েছে, খাতা খুলে দিয়েছে।
খাতা খুলে ফেলেছি।
নাও নাও নাও। ও ভাই সাহাব,
এবার আমি আলুটা নেব।
আর নিতে হবে না। ও আলুটা ঢেলে দিয়ে নাও তুমি।
আবার নাও, আবার নাও।
শাশুড়ি মা একদম হো, চলে যাও পেছনে চলে যাও। এবার নীলি, নীলি দেখি নীলি কি করে, নীলি কি করে দেখি দেখি।
নিলি নিলি নিলি।
ও হো, চলে যাও চলে যাও।
যা
এবার কে? রিম্পা না
আলু
না
Arpita?
Arpita.
Arpita না আর কত নেবে, Arpita ই তো শেষ করে দিল, Arpita ই পুরো শেষ করে দিল বিরিয়ানি।
হবে না, তোমার প্লেটটা তো ভরে গেল গো। যা
খাচ্ছি আর প্লেট শেষ করছি।
নাও নাও, এবার কে আসছে?
আমি
রিম্পা। নাও রিম্পা, দেখি রিম্পার ভাগ্যে কি পড়ে।
সেই হয়েছে বিরিয়ানিটা, আমার পড়ছেই না।
ও হো, আবার চলে এসেছে শাশুড়ি মা।
এবার আমি উল্টে নেবো, টেবিল ফাঁকা করে দেবো, ফাঁকা করে দেবো।
হুম ও
শাশুড়ি মা বলছে ফাঁকা করে দেবে টেবিল।
একদম অল্প নাও।
হ্যাঁ, আর পড়বে না শাশুড়ি মায়ের, আর পড়বে না।
ও হো, বলে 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 বলে।
বৌমার নজরে কিচ্ছু হলো না। এই বড় লে ইয়েটা নিয়ে নেবো, লেগ পিসের ইয়েটা।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ, লেগ পিসের ইয়েটাই নেও তুমি।
লেগ পিস, চলো চলো ইয়েটা নিয়ে নাও তুমি। নাও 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 নাও। ও ভাই সাহাব, আজকে মনে হচ্ছে শাশুড়ি আর বৌমা দুজনাই শেষ করে দেবে বিরিয়ানি
আর থাকবে না, আর নিতে হবে না, টেবিলটা তো ফাঁকা করে দিলেন।
আজকে বিরিয়ানি। ও ভাই সাহাব,
হচ্ছেটা কি?
বৌমাকেও হার মানিয়ে দেবে,
আমি আবার লেগ পিস নিয়ে নেবো।
বৌমাকে হার মানিয়ে দেবে।
কাউকে আর চান্স দেবো না, সব লুটে নেবো।
এবার আর পড়বে না, আর পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না।
আর আর পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না।
নাও বৌমা হেরে গেছে, বৌমা আজকে শাশুড়ির কাছে বৌমা হেরে গেছে।
আজকে মনে হবে না, দাঁড়িয়ে না, সব শেষ। আর পড়বে না, পড়বে না, পড়বে না।
এ একাই শেষ করে দেবে গো, একাই শেষ করে
এবার প্লেট
আর নিতে হবে না।
দেবে, একাই শেষ করে দেবে।